তো তোমাদেরকে আমার একটাই মেসেজ দেওয়ার, তোমরা আগেও বলেছি, জিম হোক, যোগা হোক, প্রাণায়াম হোক, যে কোনো কার্ডিও ব্যায়াম, শুধু যে জিমে আসতে হবে বাড়িতেও করতে পারো, কোনো ফিল্ড এরিয়াতে হাঁটতে পারো।
সেটা কিন্তু নয়,
অন্ততপক্ষে আধ ঘন্টা 45 মিনিট করে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তোমরা রাখো। এটা আমাদের ইন্টারনাল বিভিন্ন রকম হেলথের দিক থেকে ভালো। অনেক রকম রোগ, দেখো কী কী রোগ হবে সেরকম করে পার্টিকুলার বলা যায় না, তবে অন্ততপক্ষে আমরা হেলদি থাকবো, আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। অনেকেই আছে না আনহেলদি, মানে অসুস্থ হওয়ার পরে এগুলো বেছে নেয়, তার থেকে যাতে আমরা অসুস্থ না হই, আমরা যাতে হেলদি থাকি, তাহলে আমাদের প্রি অ্যালার্ট থাকা উচিত। তো আগের থেকে যদি আমরা হেলদি কিছু ফুড, হেলদি কিছু লাইফস্টাইল করি, তাহলে কিন্তু আমরা রোগ ব্যাধির থেকে অনেক দূরে থাকবো, হেলদি লাইফস্টাইল বিলং করতে পারবো। তো আজকের মতো এখানেই এক্সারসাইজ শেষ হলো। দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। যাই হোক, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা পেয়ে যাবে, পুরো জিম ভিডিও ফলো করো।